বাংলাদেশের অর্থনীতিকে খোকলা ফোকলা করে দিয়ে গেছেন সেই মহাজন। আমি তার একটি বক্তব্য শুনেছিলাম, তিনি সম্ভবত রোহিঙ্গাদের ইস্যুতে বলেছিলেন, তার বোন তাকে বলছিলেন, আপনি তো 16 কোটি মানুষকে খাওয়ান, তার সঙ্গে যদি কয়েক লক্ষ মানুষ যুক্ত হয় তাতে অসুবিধা কি? শেখ হাসিনাকে আমাদেরকে খাইয়েছিল, শেখ হাসিনা আমাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল। এই দেশটি কি তার বাবার? এই দেশটি কি তার বংশ এবং তার পরবর্তী প্রজন্ম যারা এখনো আমেরিকার মাটিতে বসে বড় বড় কথা বলছে, এই দেশটি কি তাদের? পরবর্তী প্রজন্ম তাদের নেতৃত্ব কখনোই মেনে নেবে না। তিনি যেভাবে দম্ভ করে অহংকারের মত্ত হয়ে বলেছেন, সেই অহংকার ধুলোয় মিশে গিয়েছে। আরবিতে একটি কথা আছে, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, যারা জাতির নেতা হতে চায় তাদেরকে সর্বপ্রথম জাতির সেবক হতে হবে।
ইনশাল্লাহ আগামী 100 বছরে আওয়ামী লীগকে এদেশের ক্ষমতায় আসার কোনো সুযোগ দেওয়া হবে না।
ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছি সত্য, তার প্রেতাত্মারা এখনো সরকারের মাঝে বসে আছে। আজকের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নূর, আপনাকে উদ্দেশ্য করে বলছি, সচিবালয়ে শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো বসে আছে, প্রশাসনে শেখ হাসিনার প্রেতাত্মারা বসে আছে। তাদেরকে দিয়ে একটি রাষ্ট্র পরিচালনা করা এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা কোনোভাবেই সম্ভব নয়। আমরা আপনাদের নেতৃত্বে, যুব সমাজের নেতৃত্বে তাদেরকে বিতাড়নের দায়িত্ব নিতে হবে, তারপরেই দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসবে। আপনারা সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্য করে বলছি, আপনারা কিন্তু এখনো সাগর রুনির বিচার পান নাই। আমরা তো দেখছি না আপনারা সাগর রুনির বিচার চান। সাগর রুনির বিচার হতে হবে। আমরা অবিলম্বে সাগর রুনির বিচার দাবি জানাই। আমাদেরকে রাষ্ট্র সংস্কার করতে হবে, তারপর সরকার। আমরা অতীতের মতো একটি ডাকাত সরকারকে তাড়িয়ে আরেকটি ডাকাত সরকারকে ক্ষমতায় দেখতে চাই না। আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। সেখানে কোনো দুর্নীতিবাজ, কোনো লুটেরা, কোনো অসৎ লোক যেন নির্বাচন না করতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, সংবিধান। এই সংবিধান কার সংবিধান? শেখ হাসিনার সংবিধান।
এই সংবিধান দিয়ে আমরা আগামী নির্বাচন করতে চাই না, সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান করতে হবে।
তাহলে গণঅভ্যুত্থানের পরবর্তীতে একটি দেশ কেমন চলবে? একটি দেশ এমনভাবে চলবে যে দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে, যুবকদের অধিকার ফিরিয়ে দিবে, ছাত্র জনতার অধিকার ফিরিয়ে দেবে, কর্মসংস্থান প্রতিষ্ঠা করবে, ভোট এবং ভাতের অধিকার ফিরিয়ে দিবে। এমন একটি গণতন্ত্র এবং বাংলাদেশ আমরা চাই। এমন একটি বাংলাদেশ চাইতে হলে আমাদের এমন একটি নেতৃত্বের প্রয়োজন, যে স্বৈরাচারের আগ্রাসন থেকে বাংলাদেশ রক্ষা করা হয়েছে, আবার যেন সে পুনরায় সে আগ্রাসনের দিকে বাংলাদেশ ধাবিত না হয়। সেজন্য আমাদের যুবক ভাইদের সতর্ক থাকতে হবে। যখনই হুঙ্কার আসবে, যখনই দুশ্মনদের নাড়াচাড়া দিয়ে উঠবে, তখন আমাদের যুব শক্তিকে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। এমন একটি নেতৃত্ব চাই, সেই নেতৃত্বের মাধ্যমে ইসলাম এবং আকিদার সামনে এদেশের ফেসিবাদ, এদেশের ইসলাম বিদ্বেষীরা সবসময় মাথা নত করে দাঁড়িয়ে থাকবে। এমন একটি সুশাসন প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের জন্য, যে সুশাসনের মাধ্যমে আমার হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায় এবং সর্বজন স্বীকৃতি একটি গণতান্ত্রিক রাষ্ট্র পাবে।